আসসালামু আলাইকুম, welcome back to Cooking with SHA-NAJ। আজকে আমি দেখাবো মুরগির মাংস খুব সাধারণভাবে ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে। প্যান গরম করার পর তেল দিয়ে নিলাম, তারপর কিছু তেজপাতা, এলাচ, দারুচিনি দিয়ে দিলাম। ওগুলো ভাজা হয়ে গেলে বা গরম হয়ে গেলে আমি এখন এখানে একটি সোনালি মুরগি নিয়েছি, 1 কেজির বেশি। সো আমি এখানে 250-র অধিক পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ মোটামুটি গোল্ডেন ব্রাউন হওয়ার আগ মুহূর্তে এখন আমি এক এক করে মশলাগুলো অ্যাড করে দেব। সেজন্য আমি প্রথমে নিয়েছি আদা পেস্ট 2 টেবিল চামচ, রসুন পেস্ট 1 টেবিল চামচ ভরে, হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, মরিচ গুঁড়ো আমি এখানে এক হাফ টেবিল চামচ দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সো ওরকমই দেবেন। ধনে গুঁড়ো দেবো হাফ টেবিল চামচ। সব মশলাগুলো এখন আমি ভালো করে কষিয়ে নেব। যেহেতু মশলাগুলো ড্রাই, সো এখানে আমি একটু সামান্য পানি অ্যাড করে মশলাটা ভুনে নিচ্ছি। মশলাটা আমার ভুনা হয়ে গেছে। দেখুন দেখুন মশলা থেকে, তেল থেকে মশলাটা উঠে আসছে, মানে মশলাটা এখন ভুনা হয়ে গেছে। এখন আমি এখানে আগে থেকে কেটে ধুয়ে রাখা মাংসটা অ্যাড করব। আগে থেকে মাংসটা ধুয়ে রেখেছি, এই যে পানি ঝরায় রেখেছি। এখানে আমি রেগুলার কাট করে রেখেছি। আপনারা ইচ্ছে করলে আপনারা আপনাদের মতন ইচ্ছে মতন কাট করতে পারেন। তো আমি তো রেগুলার কাট করেছি। এখন আমি মাংসটাকে খুব ভালো করে ভুনে নেব বা কষিয়ে নেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিই, মাংস থেকে পানি বের হবে।
দেখি মাংস কি অবস্থা। এভাবে আমি মাংসটাকে বেশ কিছুক্ষণ ভুনে নেব। আমি আরেকটি চুলাতে পানি গরম করতে দিয়েছি। এখানে আমি একটি টিপস বলে দিই, গরম পানি বা ফুটানো পানি দিলে তরকারির স্বাদ, রং অটুট থাকে। এই যে দেখুন, আমি গরম পানি দিয়ে আরও কিছুক্ষণ ভুনে নেব। ঢাকনা দিয়ে দিই, আরও কিছুক্ষণ ভুনে নেব। আর একটা টিপস বলে দিই, এই যে টিপসটা হলো, কলিজাটার সাথে সাথে দিলে, একসঙ্গে দিলে দেখা যায় যে ওটা ভেঙে যাচ্ছে, খাবার সময় খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা পরে দিলে ভালো হয়, ঠিক থাকে। এভাবে 2-3 বার গরম পানি দিয়ে দেব, দিয়ে মাংসটাকে ভালো করে ভুনে নিব বা কষিয়ে নেব। মাংসটা দেখুন ভুনা হয়ে গেছে। সো আমি 3-4 বারে এভাবে গরম পানি দিয়ে দিয়ে আস্তে আস্তে করে ভুনে নিয়েছি। এখন আমি গরম পানি, বেশ ফুটানো পানি বলতে গেলে দিয়ে দিলাম। যে যেরকম ঝোল রাখতে চান সেভাবে রাখবেন, সেভাবে পানিটা দেবেন। আর একটু সেদ্ধ করে নেই, ঢাকনা দিয়ে দিলাম। এখন এ পর্যায়ে আমি একটু লবণটা দেখলাম, লবণটা একটু কম হয়েছে, যার জন্য আরেকটু লবণ দিয়ে দিলাম। লবণ অবশ্যই আন্দাজ মতন দেবেন, প্রথমে কম দেবেন, পরে লাগলে আবার দেবেন আমার মতন। এখন আমি জিরা পাউডার দেব বা জিরার গুঁড়ো দিব 1 টেবিল চামচ মতো, 1 টেবিল চামচের কিছু কম দিলাম। হ্যাঁ, মাংসটি আমার হয়ে গেছে। যেহেতু আমি মাংসটি ঝোল ঝোল রাখবো, এ পর্যায়ে আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো 1 চা চামচ মতো। এই তো হয়ে গেছে আমার সোনালি মুরগির ঝোল। এখন আমি চুলাটা বন্ধ করে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এই যে দেখুন, হয়ে গেছে আমার মাংস। এখন এটিকে পরিবেশন করব। দেখি কি অবস্থা। হ্যাঁ, খুব চমৎকার লুক এসেছে আর স্মেলটাও খুব সুন্দর লাগছে। সো আমি এখন এটি পরিবেশন করে দেব।
দেখুন কত সহজে তৈরি হয়ে গেল। সাধারণ জিনিস অসাধারণ করে আসলে করলেই করা যায়, একটু চেষ্টা করলে আমরা সবাই পারি এটি করতে। একটু ধৈর্য ধরে, রান্নাটা যেহেতু একটি শিল্প, তো ধৈর্য ধরতে হয়। ধৈর্য না ধরলে কখনো যেমন শিল্প ভালো হয় না, তো রান্নাও তাই। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। সো ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সবাই আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।